বারবার বলে যে তুমি আলেম না। ভাই, আলেমকে পৃথিবীতে দেখাও আমাকে। কে আলেম? এনায়েতুল্লাহ আব্বাসী, উনাকে আলেম বলবেন? কিছুদিন 2 বছর আগে আলাউদ্দিন জিহাদি পরিষ্কারভাবে বলে দিয়েছে এনায়েতুল্লাহ আব্বাসী ও আলেম না, জাহেল। বলি না ভাইজান? আবার এনায়েতুল্লাহ আব্বাসী আলাউদ্দিন জিহাদিকে জাহেল বলেছে। কিউট বয় রেজাউল করিম আবরার আবার চ্যালেঞ্জ করেছে আলাউদ্দিন জিহাদিকে, এক পারা যদি ফতোয়ায়ে শামীর নেড়া আরবি টাকলা আরবি পড়ে দিতে পারে, তাহলে নাকি বাহাসে জিতে দিবে। মানে আবরারের কথা অনুযায়ী এই দেখেন আলাউদ্দিন জিহাদি মূর্খ জাহেল। তো আলেম কে রে ভাই? তুমি যাকে আলেম বলছো, তোমাদের গ্রুপের ব্যক্তিকে তুমি বলছো আলেম। বাংলাদেশে বর্তমান বাইতুল মুকাররমের যিনি খতিব, নাম কি? মাওলানা আব্দুল মালিক। আমি গত বছর পর্যন্ত তার নামের শেষে বলতাম হাফেজাহুল্লাহ, গত বছর পর থেকে আর বলি না। কেন বলি না? কারণ তাকে যখন প্রশ্ন করা হয়েছে আমিন প্রসঙ্গে, ভিডিওটা ভাইরাল হয়েছিল যে কিছু কিছু ব্যক্তিরা মসজিদে আমিন বলে, আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না এই জন্য, উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিন করে চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না? তো যে নবীর সঙ্গে দুশ্মনী করবে, নবীর সুন্নাতের সঙ্গে দুশ্মনী করবে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না। কেন? আপনাকে ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে, কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে, নবীর হাদিসের সঙ্গে, সুন্নাতের সঙ্গে কটূক্তি করেছেন, যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজাল্লাহ শব্দটা বলি না। আচ্ছা, আলেম আলেম করছে, দুটো বইয়ের নাম বলে যাই, অনেক মানে ছাত্র বন্ধুরা আছেন। একটা বইয়ের নাম হোসাইমুল হারমাইন, কি নাম বললাম? এটা মাওলানা আহমদ রেজা খান বেরলভী, সুন্নিদের প্রতিষ্ঠাতা। সুন্নি বলে হয়তো বুঝবেন না, আমরা ভারতে বলি বেরলভী। বাংলাদেশে পরিচিত বিখ্যাত নাম জিলেপি হুজুর। কি হুজুর? রেজভি জিলেপি, তাই না? ও লাহাবি বললেও চলে। আর একটা বই আছে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, কি নাম বললাম? আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। সেই সময়তে আলা হযরত সুন্নিদের ইমাম আহমদ রেজা খান বেরলভী 1905-এ একটা বই লেখে, বইটা লিখেছে একসঙ্গে দেওবন্দি প্রায় 15 জন আলেমকে কাফের ফতোয়া দিয়েছে। কে কে লিস্টে আছে জানেন? কাসেম নানুতুবি, হোসেন আহমদ মাদানী, রশিদ আহমেদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভী। তো দেওবন্দিরা যাদেরকে মনে করে আল্লাহর ওলি, হাকিমুল উম্মাত, এর মতো আলেম আর দুনিয়াতে নেই, তার যমজ ভাই বেরলভী হানাফি, তারা বলে এরা হচ্ছে কাফের। তো তুমি যাকে আল্লামা মনে করো, বেরলভীরা আল্লামা স্বীকারই করে না, কাফের বলে। আবার বেরলভীরা যাকে আল্লাহর ওলি মনে করে, আহমেদ রেজা খান বেরলভীকে, আহমেদ ইয়ার খান নাইমিকে, দেওবন্দিরা আবার তাদের আল মুহান্নাদ আলাল মুফান্নাদে বলেছে বেরলভীরা হচ্ছে শয়তানের জামাত।
মানে শয়তানের দল, মানে বুঝতে পারলেন না? তো আমাকে তুমি আলেম না আলেম না পরীক্ষা করছো, তোমাদের যমজ ভাই দুই গ্রুপ, তোমরা দুজনকে তো আলেম স্বীকার করো না। এনায়েতুল্লাহ আব্বাসী বলে লুৎফর রহমান ফারাজি জাহেল মূর্খ, কিছু জানে না। আবার লুৎফর রহমান ফারাজি এনায়েতুল্লাহ আব্বাসী বলে এ জাহেল, এ কিছু জানে না, এ হচ্ছে গাবগাছি। ভাই বলে কি বলে না কথা বলেন? তো ভাই, আমি যদি মদিনা ইউনিভার্সিটি থেকে সনদ নিয়েও আসি, আমি যদি দেওবন্দ থেকে সনদ নিয়েও আসি, তারপরে তুমি আমাকে আলেম স্বীকার করবে বলো? তাহলে আমি কাল থেকে বক্তব্য ছেড়ে দিয়ে দেওবন্দ গিয়ে ভর্তি হয়ে যাব, কিন্তু আমার মানহাজ আকিদা থাকবে আহলে হাদিস। আমাকে স্বীকার করে নেবে তারা? কথা বলেন। আমি দেওবন্দ থেকে 10 বছর পড়বো দরকার হয়, যদি তোমার সার্টিফিকেটের প্রয়োজন হয়, যদি আমাকে একাডেমিক্যালি পড়া যদি তোমার জন্য যোগ্য মনে হয়, তাহলে আমাদের এই যে মুকাররম বিন মহসেন হাফেজাহুল্লাহ আল মাদানী তিনি আছেন, তার কথা হলো মেনে নাও। তিনি তো বলছেন শহরের বেদাত করছো কেন তাহলে? উনি তো আলেম, আলেম না কথা বলেন। শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ তৌহিদ শিরকের বিরুদ্ধে এত কথা বলেছেন, অনেক কথা বলেছেন। তিনি তো হানাফি মাদ্রাসায় পড়েছেন, তিনি তো আবার মদিনাতে দীর্ঘদিন ধরে পড়ছেন, দাস দিচ্ছেন। আমি আলেম না, তিনি তো আলেম, তার কথাগুলো মেনে নাও। মানবা না কেন? কারণ তোমার বাপের বিরুদ্ধে যায়, তাই তোমার বাবার বিরুদ্ধে চলে যায়। মানে তোমার ফিরকার ও যদি জাহেল হয়, ও অনেক বড় আল্লামা, আর বিরোধী দল, ওদের দলে যদি আল্লামা থাকে, তোমার বিরুদ্ধে গেলে তুমি তাকে জাহেল বলতে দাও, তা আমার ডিগ্রি আর থাক আর না থাক যাই আসে না। কথা বোঝেননি মনে হয়? আমার ডিগ্রি থাকলেও তুমি মানবে না। আমি যদি 10 বার দাওরা পাস করি, তারপর তুমি আমার কথা মানবে না। তাই তোমার কাছে ডিগ্রি দেখছে 5 পয়সা লাভ নাই। যদি প্রয়োজন হয় মাঠে আসো। তোমাকে দেখানো হয়েছে গত বছর, অনেকে বলছে যে ব্রাদার রাহুলের সঙ্গে ডিবেট করব না। কেন করব না? তো ওই যে জেনারেল শিক্ষিত সাধারণ মানুষ। তো আমি তো বলেছি যে পৃথিবীতে আলেম কেউ নাই, সবাই সবাইকে জাহিলি মনে করে, সবাই সবাইকে জাহেল মনে করে। তো তুমি যদি আমার সঙ্গে ডিবেট করতে না চাও, আমি আর একটা মেসেজ দিয়ে যাই আপনাকে। তোমরা যেসব আলেমের সঙ্গে আলোচনা করেছো, সেই আলেমেরদের সঙ্গে ডিবেট দেখবা ওই 10,000, 20,000, 15,000-এর বেশি ভিউ হয় না, হয় নাকি? কথা বলেন। গত বছর তারাবির ডিবেট হয়েছে, আমি অবাক। শুধুমাত্র আমার ফেসবুক লাইভে ছিল প্রায় 65,000 মানুষ ওয়াচিং ছিল আমার ফেসবুক থেকে, ইউটিউব থেকে 20,000 প্লাস। আর ওই প্রতিপক্ষ যিনি ছিলেন উস্তাজ আলী হোসেন ওসামা, তার পেজ থেকে 35,000 লাইভে মানুষ দেখতে প্রায় একসঙ্গে এট এ টাইম 1,15,000 ডাইরেক্ট বাংলার মানুষ দেখছে। তার মানে মানুষ আমাকে পছন্দ করে, তার মানে মানুষ আমার সঙ্গে তোমাদের ডিবেট দেখতে চায়। আলেমের সঙ্গে আলেমের ডিবেট এর আগে হয়েছে, বাংলাদেশে অনেকবার হয়েছে, হয়েছে না? হয়েছে। অতজন মানুষের আকাঙ্ক্ষিত ছিল না, মানুষ অত দেখারও আগ্রহ ছিল না, কিন্তু ব্রাদার রাহুলের সঙ্গে যখন ডিবেট হয়েছে, কমপক্ষে একসঙ্গে 1,10,000, বাংলাদেশে যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সবচেয়ে রেকর্ড, একসঙ্গে 1,10,000 মানুষ ওয়াচিং, এটা জিন্দেগিতে হয়নি।
হয়েছে কথা বলেন, দেখান। তার মানে চাচ্ছে, বাংলার জনতা চাচ্ছে ব্রাদার রাহুলের সঙ্গে ওই দেওবন্দি বা বেরেলভি তাদের আরো ডিবেট হোক। চান কি চান না? জি, সামনে রামাজান, অনেকের কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। তারাবি 8 রাকাত না 20 রাকাত, ওটা তো কেস is closed, ওটা তো কমপ্লিট হয়ে গেছে, ওটা নিয়ে আর হবে না। বাংলার মানুষ বুঝে নিয়েছে। মানুষ আগে মনে করতো যে নবী আমার 8 টাকার তারাবি পড়েছে আর ওমর বিন খাত্তাব 20 টাকার তারাবি চালু করেছে, অনেক আহলে হাদিস এটাই মনে করতো, করতো না? যখন এই বিষয়ে যখন প্রথম হেডিং হয়েছিল, আমাকে অনেক মাদানী আলেম ফোন করেছে যে রুহুল ভাই, আপনি এটা কিসে আপনি ডিবেট করতে যাচ্ছেন যে ওমর বিন খাত্তাব কতবার তারাবির আদেশ দিয়েছেন আর ওমর তো 20 টাকাতে চালু করেছেন? মানে তাদের এরকম ধারণা ছিল। অনেকে আমার প্রতি অভিযোগ করেছে, আমি বলেছি पिक्चर अभी बाकी है, कुर्सी का पेटी बांध लीजिए, मौसम बिगाड़ने वाला है। মানে তাড়াতাড়ি সিট বেল্টটা বেঁধে নেন, আবহাওয়া খারাপ হতে চলেছে। সবার ধারণা এটাই ছিল যে ওমর বিন খাত্তাব 20 টাকা চালু করেছে, নবী 8 টাকা পড়েছে। আমি দেখিয়েছি ওমর বিন খাত্তাব 20 টাকার তারাবির কথা বলেনি, তিনি আদেশও করেনি। তার যুগে কে কে পড়েছে নাম নেই হাদিসে, কিন্তু ওমর বিন খাত্তাব যে মুয়াত্তা মালিকের হাদিসে 8 টাকার তারাবির আদেশ করেছে, গোল্ডেন চেন। এই গোল্ডেন চেনের মর্ম তো তারা বুঝবে না। বাদরের গলায় যদি সোনা বা মুক্তার যদি চেন লাগিয়ে দেন, ও তো ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে না? আর তার ছেঁড়া চেন নিয়েও খুশি হবে, কেননা 20 রাকাত ওমর বিন খাত্তাব যে চালু করেছে, যে হাদিস মুসান্নাফ থেকে দিয়েছে, আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি ওই হাদিস মুনকাতে, মানে সনদ বিচ্ছিন্ন, মানে ছেঁড়া চেন। কোথায় আমার সোনার চেন, কোথায় তোমার ছেঁড়া চেন? ছেঁড়া চেন নিয়ে খুশি, তুমি খুশি থাকো। তবে আর একটা বাকি আছে, রামাজান ফিতরা টাকা না খাবার, কোনটা সুন্নাত? দিবে চান? কার সঙ্গে চান? প্রতিপক্ষ কে? হ্যাঁ, কিউট ভাই। বাবা, ভোটে কিউট ভাইয়ের নাম এসেছে। কিউট ভাই, তোমাকে চাচ্ছে রামাজানে, ফিতরা টাকা না খাবার। রেডি? রেডি তো আপনারা? আচ্ছা, উনি বলবেন যে না, উনি জেনারেল আর ও হচ্ছে মিনারেল, ও হচ্ছে মিনারেল। কি কথা বলেন? মিনারেল। আর আমরা চাই জেনারেল। তো ভাই, জেনারেলের কাছে একবার তো এসেছিল, এসেছিল না? ডিবেটার নাম দিতে হবে না, দাও আলোচনা, দাও পর্যালোচনা, দাও মিটিং, দাও বৈঠক, যা ইচ্ছা তাই নাম দিয়ে দাও, তাও কোনো সমস্যা নেই। যে লাউ সেই কদু। কথা বুঝলেন না? মানে প্রেস্টিজে বাঁধে, বলছে ডিবেট নামে যাওয়া যাবে না, কি নামে আসতে হবে? পর্যালোচনা। তাই আসো, যে পারে সব জায়গায় পারে, তাই না? যে পারে সে সব জায়গায় পারে। আহলে হাদিস জনতা চাচ্ছে এবছর রামাজান মাসে ফিতরার আগেই ফিতরার টাকা দেওয়া সুন্নাত না খাবার দেওয়া সুন্নাত? এই মাসালায় যত দেওবন্দি বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, সুন্নি বেরলভি যা আছে, সবাই না ভাবতে পারে, সবাইকে হয়তো চ্যালেঞ্জ করব, অত নিচে আমরা নামতে পারবো না। শুয়োরের সঙ্গে লড়াই করার জন্য ওই নর্দমায় নেমে কাদা মাখতে রাজি নই। যারা মূল স্ট্রিম আছেন তারা আসেন। আর যদি মনে করেন যে না, আমার ডিবেট করার জন্য ইজাজত লাগবে, এখানে মাদানী সাহেব আছে, তিনার সম্মতি নিয়েই এই বিতর্ক হবে। চান কি চান না, কথা বলেন? এক, কিউট বয়। দুই, প্লে বয়। তিন, নাইট বয়। নামগুলো জানা আছে তো? কিউট বয় কে বলেন তো? সবাই তো জেনে নিয়েছেন। নাইট বয় কে? ওই যে রাত্রিবেলা চশমা পরে, অটো তালাক বউ করে দেয়, আমি ঘরে থাকবো বউ নিয়ে, আমার বউকে তালাক দিয়ে দেয়, এদের তো চরিত্র খুব ভালো না। কথা বুঝলেন না ভাইজান? 3 নম্বর প্লে বয়, রংপুরের রংবাজ হুজুর, গত বছর থেকে ভ্যানিশ, আর নাই, আর দেখা যায়। আহলে হাদিসরা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না। গত বছর 5ই আগস্টে যা ঘটে গেছে, ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না, ও ঘুমিয়েছিল। ফেসবুকে দেখেছেন? আন্দোলন করতে দেখেছেন? রাস্তাতে নামতে দেখেছেন? কোন জায়গায় গিয়েছে? না বেটা, ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে। ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকেই, তারপরে তার পা তো দূরের কথা, পাঞ্জাবে দেখা যায়নি। দেখা গিয়েছে? তোমরা কত বড় মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে। ভয়ে ঘাপটি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই, বরং কিছু কিছু মানুষ রটিয়ে দিয়েছিল। সেই সময় ওই প্লে বয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে। 2 দিন পর ফেসবুকে এসে বলছে, একটা গুজব কেউ ছড়াবেন না। সেই সময় দেখবেন 5ই আগস্টে পোস্ট করেছিল, গুজব কেউ ছড়াবেন না। অনেকে ভাবছেন আমি ওই আদনান, আদনান না, নাদান, মানে শিশু বাচ্চা, ওই নাদান, ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন, আমাকে কেউ গুম করেনি, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমি এই মুহূর্তে কোরআন এবং হাদিসের অনেক গভীর মুতালা করছি। বেটা, বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি মুতালা করছো। তোমার এই মুজাহিদ, দেখবেন তার পোস্ট আছে, যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে দেয়, এখন স্ক্রিনশট মেরে রেখে দেয়, কারণ বিশ্বাস নেই তাদেরকে, ডিলিট করে দিতে পারে। সম্মানিত সুধী, তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চায় যে তারা আমাদের সঙ্গে আসুক। নামও যে তিনজনে বলে দিয়েছি, কয়েকটা নাম নতুন যুক্ত হবে এবছরে। তার মধ্যে একটা আরিফ বিন হাবিব, খুব ফটর ফটর করেছিল। বেটা বলেছে 1264 হিজরির আগে নাকি কেউ 8 টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো, 1284 হিজরির আগে তারাবি, তাহাজ্জুদ, আলাদা নামাজ, একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলেও দিয়ে যাবে।
এটা 1264 হিজরির আগে, 84 হিজরির আগে কেউ দাবি করেনি, কেউ না। যদি বুকে দম থাকে, তারাবি না তাহাজ্জুদ একই নামাজ না ভিন্ন নামাজ, এই বাহাসে আরিফ বিন হাবিব welcome, চলে আসো, রাজি আছি। তুমি আবার বলো না যেন যে জেনারেল, কারণ তুমি একাধিক আলোচনাতে বলেছো যে তুমি যে মসজিদে খুতবা দাও, যে মসজিদে আলোচনা করো, মাঝে মাঝে আহলে হাদিস ছেলেরা ছোকরারা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত, নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি, তুমি নাকি বলে অ্যাপস খুলে সব খুলে খুলে হাদিস দেখে বুঝিয়ে দাও। বেটা, আমি আহলে হাদিস, আসো একবার বুঝাতে, একবার বুঝাতে আসো। তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ? রমাজান মাস, কেননা আগে থেকে তারা শোরগোল পাকিয়ে দিয়েছে। আর আমি আগে বলেছি ভালো হতে চাই, কিন্তু এই হুজুররা আমাকে ভালো হতে দেয় না। আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব, বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বাহাস মোনাজারা করবো না, কিন্তু বারবার শুধু পেছনে এসে খোঁচা দেয়। তো খোঁচা দিলে তো বাঁশঝাড় রেডি আছে, রেডি আছে না নাই? তুমি খোঁচাখুচি করবা, বাঁশঝাড় নেবা না? তোমাকে বাঁশঝাড় নিতে হবে। আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি, তার জন্য আপনি আগে বলে দিয়েছি, তারাবি তাহাজ্জুদ যদি দম থাকে, কিউট বয় তুমি চলে আসো, না পারলে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে নাইট বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে আরিফ বিন হাবিব, এখনো তার সঙ্গে ভদ্রতা হচ্ছে, যতদিন সে ভদ্রতা দেখাবে। তারপরে আরো যদি না হয়, তোমাদের কি যেন নাম আর একটা, কি নাম যে ওটা? হ্যাঁ, ও বাচ্চা ছেলে রফিকিকে তো 2017 সালে মালিটোলা মসজিদে সাইজ করে ছেড়ে দিয়েছি, বেচারা তারপর থেকে আর কথা বলে না। লুৎফর রহমান ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে, ওকে মানে মঙ্গল করে খুঁজতে হবে, ওকে দেখাই যায় না, দেখা যায় আর? তাহমিদুল মাওলা ও গায়েব, অদৃশ্য, ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন। কিন্তু এখন মাঝে মধ্যে এ কিউট বয় লাভ দিত, অনেকটা কমে গেছে, কিন্তু ইদানিং ফেসবুকে আবার শুরু হয়ে গেছে। বড় শয়তানগুলোকে বেঁধে দেয় রামাজান আসে, ছোট শয়তান ওরা কিন্তু খোঁচাখুচি করবে, করে কি করে না? তাই আগে থেকে জানিয়ে দিলাম, पेटी का कुर्सी, कुर्सी का पेटी बांध लीजिए, रमजान आ रहा है, मौसम बिगड़ने वाला है। আগে থেকে রেডি হন, সময় দিয়ে দিলাম, 10 দিন সুযোগ পাবা। একদম স্কুলের ব্যাগ নিয়ে মৌলানা আব্দুল মালেকের কাছ থেকে তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ, এই 10 দিন ক্লাস করতে শুরু করে দাও। 10 দিন পর দেখা হবে ইনশাআল্লাহ। ক্লাস করো, একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও 10 দিন। আমি 10 দিন পড়তে পারবো না, 10 দিন আমি আছি, এখানে প্রোগ্রাম আছে, তুমি পড়তে যাও, পড়াশোনা করে আসবে, ভালো করে পড়াশোনা করে আসবে, একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্রের কাছে এসে দলিল দিও, তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বুঝাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।
ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম, কারণ আমি চাই আমাদের আলেম ওলেমা শেখ মাশায়েখ এদের কাছ থেকে আমরা কি শিখি। শেখদের ডিবেটের জন্য আমি বলি, বারবার বলি, কোন শেখ মাশায়েখ তারা যেন ডিবেটে না যায়। আরে আমরা আছি, ওরকম ছুঁচো মারতে কামান ব্যবহার করার দরকার নাই, মশা মেরে হাত গন্ধ করার দরকার নেই। ওইসব গন্ধ কীটগুলোকে মারার জন্য আমরাই যথেষ্ট আছি। যে কোনো এই কয়জন আসুক। হ্যাঁ, ওই যে আলাউদ্দিন জিহাদি চাচু, চাচি গায়া, হ্যাঁ শফিক হাসেমি না, হ্যাঁ শফিক হাসেমি, উনি তো বলে রফলে দেন নাকি এক্সপায়ার হয়ে গেছে, মানে আগে ছিল এখন আর চলে না। বসে দেখো একবার, শফিক হাসেমি সাহেব একবার বসে দেখেন, চ্যালেঞ্জ করলাম, একবার রফলেন কি মানসুখ এই মাসালে বসে দেখেন, বাংলার মানুষকে জানতে দেন তারা কোন হাদিসের প্রতি আমল করে। বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই? কতদিন আর চাপাবাজি চলবে? মাযহাবের নামে কতদিন চাপাবাজি চলবে? জোর গলে বলছে যে আমাদের ইমাম আবু হানিফা এক ইশাতে অজু করতেন, ফজর পর্যন্ত এক অজুতে নামাজ পড়তেন। কত বড় ইমাম তুমি দেখেছো? আহলে হাদিসরা তাকে এবারে মানে না, বলে কি বলে না? আমি শুধু এই কথা বলেছি, আমার সাদা মনে সাদা প্রশ্ন, সাদা মনে কোনো কালো দাগ নাই। প্রশ্ন আমার, বলেন তো এশা থেকে ফজর যদি এক অজুতে নামাজ পড়ে, এই একদিন দুই দিন নয়, টানা 40 বছর, 40 বছরে কি একটু হাগু চাপায়নি রাত্রিবেলাতে? বড় আলেম শায়েখ আমাদের তাজ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তার সামনে এরকম কথা বলতে চায় না। আচ্ছা হলো না, ধরেন বুজুর্গ মানুষ, একটু ফুসফাস 19 20 20 21 22 তো হওয়ার কথা, তাও হয়নি, মেনে নিলাম না হতে পারে আল্লাহর অলি মানুষ। আচ্ছা এই 40 বছর কি স্ত্রীর কাছে যাওয়া লাগেনি? স্ত্রী কি হক নাই? স্ত্রী কি এত বড়, উনি আবার কত বড় আল্লাহর অলি ছিল কে জানে। 40 বছর স্ত্রীর কাছে যাওয়া লাগেনি। একজন টুক করে বলছে, ভাই শুধু কি রাত্রেবেলা স্ত্রী হক আদায় করবে, দিনে কি করা যায় না নাকি? আমি বলেছি ফতোয়া শামী 27 নম্বর পৃষ্ঠায় তারপরে লিখে দিয়েছে, ফাজেল আমলের করাচি পাকিস্তান থেকে ছাপা 360 নম্বর পৃষ্ঠায় ওখানে লিখে দিয়েছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ 50 বছর টানা দিনে রোজা রাখতো, দিন শেষ, ওইদিকে রাত শেষ, এদিকে দিন শেষ। আমার এটা প্রশ্ন না, এটা ইলমি প্রশ্ন। যারা শিক্ষক উস্তাদ ছাত্র আছেন, আচ্ছা বলেন তো তাহাজ্জুদ নামাজ কাকে বলে? ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় এটাই তো তাহাজ্জুদ। ইমাম হাজার আসকালানি তার তালখিসুল হাবির 1237 নম্বর হাদিসের অধীনে আলোচনা করেছেন। ফতোয়ায়ে শামিতে হানাফিদের কিয়ামুল লাইল দ্বিতীয় খণ্ড 88 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, তাহাজ্জুদের জন্য শর্ত হচ্ছে ঘুম পাড়া, যদি আলোচনা একমত না। তাহাজ্জুদের জন্য হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়া একটা শর্ত, মানে ঘুম শর্ত। কি শর্ত? ঘুম শর্ত। ঘুমবিহীন কেউ যদি রাত্রে জেগে থেকে যে নামাজ পড়ে, ওটা তাহাজ্জুদের নামাজ নয়, ওটা মুতলাকান নফল নামাজ হবে। কি নামাজ হবে? মুতলাকান নফল নামাজ। চাচা, মাসালা বুঝেছেন তো? বুঝতে পারছেন না? মানে তাহাজ্জুদ পড়তে হলে কি করতে হয় আগে? ঘুমাতে হয়। আচ্ছা চাচা, ঘুমালে কি অজু থাকে? বুঝেননি মনে হয়। ঘুমালে কি অজু থাকে? তো ইমাম আবু হানিফা যদি না ঘুমায় তাহলে তাহাজ্জুদ পড়েনি 40 বছর। আর যদি বলে না, তাহাজ্জুদ পড়েছে, তাহলে অজু ভাঙতে হয়েছে ঘুমের কারণে। মানে বুঝতে পারেননি? মানে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর মাকাম বর্ণনা করতে গিয়ে তার তাহাজ্জুদ ধ্বংস করে মুকাল্লিদ জাহেলরা ছেড়ে দিয়েছে। যে অজু টিকায়, তাহলে তাহাজ্জুদ পড়েনি, কারণ তাহাজ্জুদের জন্য ঘুম শর্ত, আর ঘুমিয়ে গেলে নেন ঠেলা, এবার অজু ভেঙে গেছে। আর যেদিকে যাতে যেতে চাই যাক। 364 নম্বর পৃষ্ঠায় একজন বুজুর্গের কথা লিখেছে, আমার কাছে নিয়ে এসেছি, ভাবছিলাম যে এটা নিয়ে কথা বলবো। ফাজাইলে হাজ লিখছেন যে এক বুজুর্গ ছিলেন, 12 দিন এক অজুতে নামাজ পড়েছে। চিন্তা করেন এবার কত বড় বুজুর্গ, 12 দিন। আমি তো কোনো বললাম যে 12 দিন ও মানে এই মানে পটিও করেনি। আল্লাহর ওলির সঙ্গে গুস্তাখি করতে হয় না, করলাম না। 12 দিন একটু হাগু করেনি, একটু 19 20 20 21 22ও করেনি। এই মানে 12 দিন এক অজুতে এতদিন নামাজ পড়েছে, মানুষ না পায়জামা ছিল? আমার আর একটা প্রশ্ন, আচ্ছা বলেন তো, 12 দিন যদি এক অজুতে নামাজ পড়তে পারে হুজুরে, তাহলে 12 দিন নিশ্চয় তার অজু ভাঙেনি। আর অজু একটা ভাঙার কারণ হচ্ছে ঘুমিয়ে যাওয়া, মানে বেটা 12 দিন ঘুমায়ও নি। আমি আজকে গুগল করে দেখছিলাম, যখন এই ঘটনাটা পেলাম, যে গিনেস বুকের রেকর্ড কতদিন আছে যে মানুষ না ঘুমিয়ে থাকতে পারবে। একজনের নাম এসেছে, উনি হচ্ছেন ইংল্যান্ডের, উনি না ঘুমিয়ে টানা 7 দিন ছিলেন। কয়দিন? 7 দিন। মেডিকেল অনেকগুলো আমি তথ্য একটু ঘাটাঘাটি করলাম, চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহকে প্রশ্ন করলাম, কিছু ওয়েবসাইট থেকে ঘাটাঘাটি করলাম, দামাত বারকাতুহুম আলিয়া ফেসবুক তো আছেই, সব ঘাটাঘাটি করে দেখলাম বিজ্ঞান ডাক্তার সায়েন্স আমাদেরকে বলছে টানা একজন ব্যক্তি 7 দিনের বেশি না ঘুমিয়ে থাকতে পারবে না, সর্বোচ্চ 5 দিন পারবে। 5 দিন যে না ঘুমায় তারপরে ও মানুষ মানুষ থাকবে না, ও পাগলা হয়ে যাবে। তার মানে বুঝে নিয়েছি তোমার ওই হুজুর হয় সে মিথ্যুক ছিল, নচেত পাগল ছিল। আল্লাহর ওলি না, ও পাগল টাল।
বুঝেন নাই? 12 দিন না ঘুমিয়ে থাকবে। তো তোমার বুজুর্গর নামটা গিনিস বুকে লিখে দিয়ে আসো না, যে আমার হুজুর ফাজাইলে আমল এত নম্বর পৃষ্ঠা, 364 নম্বর পৃষ্ঠা, 12 দিন না ঘুমিয়ে থেকেছে, নামটা তার থাকার দরকার। কিন্তু কোথায় ইংল্যান্ডের লোকটার নাম আছে, একটু আন্দোলন করো না। কথা বুঝলেন না মনে হয়? মানে এমন এমন ঘটনা, মানে মাঝে মধ্যেই দেখি এই ফাজাইলে হজ, একজন বুজুর্গ ছিলেন, উনি পাকিস্তানের, সরি, আফগানিস্তানের কোন করাচি, মানে পাকিস্তানের করাচির ওই সাইডে আশেপাশে বাড়ি। হঠাৎ নাকি হজ করবেন, টাকা পয়সা নাই, পায়ে হেঁটে যেতেও পারে না। উনি নাকি কি করলেন, উনি একটু চিন্তা করলেন নবীর প্রতি একটু সালাম পেশ করবেন, অনেক শখ, কিচ্ছু পারলেন না। চোখটাকে বন্ধ করতে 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 বেচারা ঘুমিয়ে গেলেন। বেটার ধর্মটাই স্বপ্ন। ঘুমিয়ে গেছেন, একটুবার দেখছেন যে উনি উড়তে উড়তে চলে গেছেন, গিয়ে একদম কাবা শরীফ, মানে চোখ ঘুম থেকে ঘুম ভেঙেছে আর সামনে দেখছে কাবা শরীফ। কথা বুঝলেন না? যে বলছে, তারপরে আমার ওই হুজুর, আমার বুজুর্গ কাবাকে তাওয়াফ করলেন, মদিনায় চলে গেলেন, তারপরে নবীকে সালাম দিলেন, তারপরে আবারও ঘুম ভেঙেছে আর একবার দেখছে ওর বাড়িতে আছে, মানে ওর হজ কবুল হয়ে গেছে। আমার সাদা মনে সাদা প্রশ্ন, ভাই, যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যায় কেউ উমরা বা হজ করতে, তো তাকে ইহেরাম বাঁধা লাগবে না? তো তোমার হুজুর ইহেরাম কখন বেঁধেছে? ও তো ডাইরেক্ট কাবা দেখেছে। মানে বুঝলেন না মনে হয়? মানে এই ভণ্ডদের, বদমাইশিদের মানে কারামত দেখা দেখে, বেটা ইহেরাম ছাড়া তোমার হজ উমরা হবে? তো তুমি ইহেরাম কোথায় বাঁধলে? তো তুমি যে লিখে রেখেছো, ডাইরেক্ট চোখ খুলে দেখছে কাবা, তো কাবার সামনে ইহরাম বাঁধতে হবে নাকি রে বেটা? মানে এরা শরীয়তের জ্ঞান জিরো পরিমাণেও ছিল না। মানে এই ঘটনা থেকে বোঝা যায়, মানে আপনার ওই পীর সাহেব দেখবেন মাঝে মধ্যে উঠতে পারে। এমন ঘটনা শোনেন না? আরে আমার পীর বাংলাদেশের বক্তা বলছে, তুমি জানো আমার পীর কত বড় পীর? তো কত বড় পীর? বলছে, আমার পীরের সঙ্গে একদিন আমি ওয়াজে গিয়েছি, রাত্রিতে ফিরে আসলাম, হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি, রাত 2টো তখন বাজে, ভয় খেয়ে গেলাম যে কিভাবে এখন পদ্মা নদী পার করব। মানে আপনাদের চরমোনাই পীর সাহেব ওয়াজ করছে, তার ভক্তবিন্দুরা যার নাকি বেগুনেও জিকির করে। শোনেন নাই? বলছে সবাই আল্লাহর ওলিকে চিনেছে, কিন্তু ওয়াহাবিরা চিনেনি। আমার পীর সাহেব এত বড় পীর, সিংহ এসে প্রণাম করে চলে যায়। তোমার পীর সাহেবকে একটু ডেকে নিয়ে এসো, আমাদের কলকাতার চিড়িয়াখানায় ঢুকিয়ে দেবো, 10 মিনিট থেকে দেখিও। ওই যে সবাই চিনেছে আল্লাহর ওলিকে, ওই সিংহ নাকি চিনে না। ভাই বলে কি বলে না? তারপরে বলছে যে পীর সাহেব, হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি, কিভাবে নদী পার হব? নদীর কাছে এসে দেখি মাঝিও নাই, নৌকায় নেই, মহা মুসিবত। পীর সাহেবকে বললাম, পীর সাহেব, কিভাবে নদী পার হব, আমার তো ভয় লাগছে। তো বলদ নামক মুরিদকে পীর বলছে, বাবা, তোমার কাছে জায়নামাজ আছে? জি আছে। সঙ্গে বগল থেকে বের করে জায়নামাজটা পীরকে দিয়ে দিয়েছে, পীর নিচে পেতে দিয়েছে। তখন বলছে, শোন, তুই জায়নামাজে দাঁড়িয়ে যা, মনে মনে আমার নাম স্মরণ করতে থাক।
এখন পীর সাহেবের সঙ্গে মুরিদ জায়নামাজে উঠে দাঁড়িয়ে আছে। মুরিদ তখন বলছে, একটু পর দেখছি আমার জায়নামাজ উঠতে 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 একদম নদী পার করে আমাদের বাড়ির সামনে একদম বসিয়ে দিয়েছে। আমিও বুঝলাম যিনি এই ঘটনা লিখেছেন উনি আলিফ লাইলা অনেক বেশিবার দেখেছেন। জায়নামাজকে উড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, মানে এদের ভণ্ডামি, মানে যা আছে সবগুলো কেচ্চা কাহিনী জমা করে রেখে দিয়েছে এইসব গ্রন্থগুলোতে। মানে জায়নামাজে উঠছে, মানে পীর সাহেব উঠতে পারে, বলছে আমার বুজুর্গ 3 দিনে 3 মাসের রাস্তা এক পলকে পার করে দিয়ে চলে এসেছে। ভাই বলে কি বলে না? আমি তো গতকালকে কোথায় প্রোগ্রাম করছিলাম জানো? ওটা সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জে কালকে প্রোগ্রাম করছিলাম। আমি বাংলাদেশের পীরদেরকে বলেছিলাম যে আপনারা যদি এত যদি উঠতে টুটতে পারেন তো আগামীকাল রাজশাহীতে দারুল হুদা কমপ্লেক্সের আলোচনা সম্মেলন আছে, তো গোটা বাংলাদেশের যত পীর আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করেছি। এই চ্যালেঞ্জ পীর সাহেবের মরা পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত না, তার মরা পর্যন্ত। কিছু করব না, জাস্ট আজকে রাজশাহীতে আছি, পীর সাহেবের বিমানের টিকিট আমি করে দেবো, খেদমতের ব্যবস্থা আমি করে দেবো, তার যদি কোনো কিছু লাগে টাকা পয়সা হাত দিয়ে সব দেবো, সমস্যা নেই। শুধু রাজশাহী বিমানবন্দরে আমি আর পীর সাহেব উঠে পড়বো, আমরা যাব ঢাকা। যখন বিমানটা ছেড়ে দিবে অনেক উঁচুতে, বিমানটা যখন চলবে মাঝপথে গিয়ে পীর সাহেবকে বিমানের দরজা খুলে নিচে ধাক্কা মেরে ফেলে দেবো। পীর সাহেব, মানুষকে উপর থেকে ফেলে দিলে তো নিচে এমনি পড়বে, গ্র্যাভিটি আমাদেরকে তাই বলে, বলে না তাই না? মানে উপরে ফেললাম, কোথায় পড়বে? স্বাভাবিক, এটা হচ্ছে নিচে, এটা কোনো কারামত নেই। কারামত কোনটা? ওই যে উপরে যখন চলবে পীর সাহেবকে ধাক্কা মেরে ফেলে দেবো। একটু ঢাকা বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দর, আল্লাহর অলির নামে বিমানবন্দর, ওই বিমানবন্দরে আস্তে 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 ল্যান্ড করে দেখাও। আমি উঠতে বলবো না বাবা, আমি উঠতে বলছি না, এটা ল্যান্ড করে দেখাও। তুমি নাকি 3 মাসের রাস্তা 3 দিনে পার করে দাও, তুমি নাকি বাড়িতে বসে বসে মক্কাতে নামাজ পড়ো। ভাই বলে কি বলে না? মানে পীর সাহেব এত বড়, মানে এত বারবার উঠতে পারে, তো বিমান থেকে ধাক্কা মারে ফেলে দেবো, ল্যান্ড করে দেখাও। এই জন্য বলেছি পীর সাহেবদের যা কারামত, আগেকার পীর সাহেব যতই ধরনের কারামত দেখবেন, পীর পানি দিয়ে চলতে পারে, পীর আকাশে উড়তে পারে, পীর সাহেব আগুনে চলতে পারে, সবগুলো আজ থেকে 100 বছর আগেকার কারামত। 100 বছর আগে যে পীরগুলো ছিল তাদের এই কারামত ছিল, কিন্তু 100 বছরের মধ্যে ভাই পীর আছে না নাই? পীর হয়েছে কি হয় নাই? বাংলাদেশে 1 লক্ষ এখনো পীর আছে। তো পীর সাহেব, আগেকার পীরের তো এতগুলো মজেজা ছিল, কারামত ছিল, আপনি তো পীর, আপনাকে ছোট্ট একটা বার্তা আপনাকে বলে দিই যে এখন আপনাদের কারামত আর চলে না কেন? কারণ এই দেখেন, দেখেন ক্যামেরাগুলো আছে, ক্যামেরা যেই দিন থেকে আবিষ্কার হয়েছে পীর সাহেবদের কারামত ওই দিন থেকে গায়েব হয়ে গেছে। বেটাদের আর কোনো কারামত হয় না, আর নদীতে চলতে পারে না, আকাশ আর উড়তে পারে না, আগুন আর জ্বলতে পারে না। আর কোনো পীরকে দেখেছেন? আর পারে না। কেন? ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে এই কারণে। ক্যামেরার সঙ্গে যে কারামতের কি সম্পর্ক এটা বুঝলাম না, কিন্তু এটাই বাস্তব। ক্যামেরা যেই দিন আবিষ্কার, পীরদের কারামত সেই দিন ফিনিশ।
ফিনিশ হয়েছে কি হয় নাই? ফিনিশ হয়েছে না? মানে दाल में कुछ काला है, काला नहीं है, बल्कि पूरा डाल ही काला है। মানে ডালের মধ্যে কালা মানে ডালের মধ্যে কিছু কিছু কালো কালো আছে, মানে কিছু কিছু কালো না, গোটা ডালটাই কুচকুচে কালো এদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ভণ্ডদের থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।